মাথায় বন্দুক ঠেকিয়ে চালককে বেহুশ করে গাড়ি ছিনতাই করলো গাড়ি ভাড়া করা যাত্রীরা। তারাপীঠ থেকে একটি সুইফট ডিজায়ার গাড়ি দুই যাত্রী দেওঘর যাওয়ার উদ্দেশ্যে ভাড়া করে গতকাল দুপুরে। গাড়ির চালক ফারহাদ শেখ সেই মতো গতকাল তারাপীঠ স্ট্যান্ড থেকে গাড়িটি ছাড়ে দেওঘরের উদ্দেশ্যে। বিহারের বাসুকিনাথ এলাকায় আরও একজন যাত্রী চাপেন ওই গাড়িতে। কিছুটা যাওয়ার পর দুপুর আনুমানিক সাড়ে তিনটে নাগাদ বিহারের ঝাঁঝা এলাকায় আগ্নেয়াস্ত্র দেখিয়ে চালককে বেহুশ করে চালককে কয়েক কিলোমিটার দূরে পাহাড়ে ফেলে দিয়ে গাড়িটি নিয়ে পালায় ওই তিন যাত্রী। চালকের অভিযোগ, বিহারের ঝাঁঝা থানায় গিয়েও কোনো রকম কিছু ব্যবস্থা গ্রহণ করেনি পুলিশ। আজ রামপুরহাট থানার পুলিশের দ্বারস্থ হয়েছে গাড়ির মালিক।
এই গাড়ি চলে গেলে কি হবে? এই কি যাবে না, ভারত যাবে না, ভারত যাবে, ভারত।
ঘটনাটা হচ্ছে আপনার আহ, কালকে তারাপীঠের, মানে আমার গাড়িটা তারাপীঠ থেকে ভাড়া কাটে, তো তো ওখানে তারাপীঠের একটা ড্রাইভার ছিল, সে আমাকে ফোন করে সকাল আটটা নাগাদ। তো সেখান থেকে বলে যে আমার একটা পিক আপ আছে, দে- দেওঘর ড্রপ আছে। তো আমি বললাম ঠিক আছে, আমার গাড়ি খালি আছে, চলে যাবে। তো সেই কারণে আপনার আমি গাড়িটা পাঠিয়েছিলাম, মানে আমি ছিলাম সেই গাড়িতে। তো তাদেরকে পিক আপ করতে গেছিলাম তারাপীঠ। তারাপীঠ থেকে আপনার ড্রপ ছিল দেওঘর। তো সেখান থেকে দেওঘর যাওয়া কথা ছিল। তো সেখান থেকে মাঝে বাসুকিনাথ বলে একটা জায়গা আছে, সেখানে একজন লোক উঠেছিল। উঠে আপনার তিনজন হয়েছিল টোটাল ওরা। দিয়ে তারপরে দেওঘর ড্রপ করতে যাই, তো বলে আমার দেওঘর ট্রেনের প্রবলেম আছে, তো আপনি এক কাজ করুন, আমাকে আমার বাড়িতে নামিয়ে দিন। তো সেখানে যাওয়ার পরে আমি মোটামুটি দেওঘর থেকে পনেরো কুড়ি কিলোমিটার যাওয়ার পরে সেখানে একটা জঙ্গলের মাঝে আমাকে নিয়ে যায়। দিয়ে আমি লুকিং গ্লাসে দেখি সেখানে গান টান নিয়ে অনেক কিছু আমার ব্যাপার করেছে আমার সাথে, মানে আপনার আমার পিছনে মাথা ঠিকই ছিল গান। দিয়ে আমাকে বলেছিল যে যা কোথায় জিপিএস হ্যান ত্যান আর কি সব ডিটেলস নিয়েছিল গাড়ির ব্যাপারে আর কি। দিয়ে তারপরে আমাকে তিন চারজন মিলে আর কি ধস্তাধস্তি হয় আমার সাথে। তারপরে যখন আমার সাথে দেখলাম বেশি ধস্তাধস্তি হচ্ছে, তখন আমার মুখে আর কি গ্যাস স্প্রে করেছিল। দিয়ে তারপরে আমি সেন্স সেন্সলেস হয়ে গেছিলাম। তারপরে আর কিছু বুঝতে পারছি না।
কি মনে হচ্ছে?
এখন কি মনে হচ্ছে বলতে, আমি তখন কিছু বুঝতে পারছি না। এখন আমি লোকাল থানার কাছে এসেছি। আমি উম যে এখানে লোকাল থানা এখন যা করবে তাই। তার কারণ হচ্ছে যে ওইখান থেকে আমি কিছু পাইনি আর কি, মানে সে এখন যোগাযোগ করার কাউকে পাইনি। আমি ওখান থেকে কোনো রকম ভাবে বেঁচে এসেছি, এটুকুই। আমি ওখানে বাঁচ- বেঁচে চলে আসতে চেয়েছি, ওখানে কিছু করতে চাইনি। আমি এখন আমার লোকাল থানার কাছে আছি রামপুরহাটে। তো এই থানা যেটা স্টেপ নেবে সেটাই হবে।